হাতের দাগের সমস্যাটা দেখো, এখানে একটা ত্রিভুজ দেওয়া রয়েছে, এখানে বলা রয়েছে এবি সমান বিসি, এই ত্রিভুজটার এবি আর বিসি এই দুটো বাহু সমান এবং কোণ বিএসি প্লাস কোণ এসিবি সমান পঞ্চাশ ডিগ্রি। ত্রিভুজ এবিসি এর কোণগুলোর পরিমাপ লিখতে বলেছে। অর্থাৎ এই এবিসি ত্রিভুজের যে তিনটে কোণ রয়েছে এসিবি, বিএসি আর এবিসি, এই তিনটে কোণের পরিমাপ লিখতে হবে। ঠিক আছে, তো দেখো এই চিত্রে কি বলা ছিল, এবি সমান বিসি, অর্থাৎ এই ত্রিভুজটার এবিসি ত্রিভুজটার দুটো বাহু সমান। আমরা জানি যে কোনো ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণ সমান হয়। তাহলে এবি বাহুর বিপরীত কোণ কোনটা? এবি বাহুর বিপরীত কোণ এই কোণটা, কোণ এসিবি। তাহলে আমরা লিখতে পারি অতএব কোণ এসিবি সমান কোণ, দেখো বিসি বাহুর বিপরীত কোণ কোনটা হবে, এই বাহুর বিপরীত কোণ এই কোণটা হবে বিএসি। কারণটা কি? কারণ কোনো ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণ সমান হয়। ঠিক আছে, এবার এখানে কি বলা ছিল দেখো, কোণ বিএস কোণ বিএসি প্লাস কোণ এসিবি সমান পঞ্চাশ ডিগ্রি। তাহলে কোণ বিএসি প্লাস কোণ এসিবি সমান কত? পঞ্চাশ ডিগ্রি। দেখো বা এখানে একটু ভালো করে খেয়াল করো, আমরা এখানে কি পেয়েছি, কোণ এসিবি সমান কোণ বিএসি। তুমি এখানে বিএসির জায়গায় এসিবি বসিয়ে দিতে পারো বা এই এসিবি এর জায়গায় কোণ বিএসি বসাতে পারো। ঠিক আছে, যা ইচ্ছা। তো আমি এসিবির জায়গায় বিএসি বসাচ্ছি, তাহলে কোণ বিএসি প্লাস কোণ এসিবি সমান কত? কোণ বিএসি, এটা সমান কত? পঞ্চাশ ডিগ্রি। এখানে লিখে দেবে যেহেতু কোণ এসিবি সমান কোণ বিএসি, বুঝতে পারলে? বা দেখো বিএসি যোগ বিএসি কত হবে? টু কোণ বিএসি সমান কত? পঞ্চাশ ডিগ্রি। বা কোণ বিএসি সমান কত হবে? পঞ্চাশ ডিগ্রি বাই দুই হয়ে যাবে। অতএব কোণ বিএসি সমান কত? পঁচিশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে বিএসি পেয়ে গেলাম। এখানে দেখো বিএসি সমান কি? এসিবি, তার মানে বিএসির যা মান হবে এসিবিরও তাই মান হবে। বিএসি যদি পঁচিশ ডিগ্রি হয়, অতএব কোণ এসিবি কত হয়ে যাবে? পঁচিশ ডিগ্রি হয়ে যাবে। কারণ কি? যেহেতু কোণ এসিবি সমান কোণ বিএসি।
বুঝতে পারলে? তাহলে দেখো ত্রিভুজের আমরা এসিবি কোণটা পেয়ে গেছি, এটা পঁচিশ, বিএসি এটাও পঁচিশ। এই কোণটা বার করতে হবে, এই কোণটাই পড়ে রয়েছে, কি করে বার করব? ত্রিভুজের একটা ত্রিভুজের যদি আমরা দুটো কোণের পরিমাপ জেনে যাই তাহলে তৃতীয় নম্বর কোণটা কি করে বার করতে হয়? একশো আশি ডিগ্রি থেকে যে দুটো কোণের মান জানি তাদের যোগফলটাকে বিয়োগ করে দিতে হয়। তাহলে অতএব কোণ এবিসি সমান একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ বিএসি প্লাস কোণ এসিবি সমান একশো আশি ডিগ্রি বিয়োগ বিএসির মান কত? পঁচিশ, এসিবির মানও পঁচিশ, তাহলে পঁচিশ ডিগ্রি যোগ পঁচিশ ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি মাইনাস পঁচিশ আর পঁচিশ যোগ করলে হয় পঞ্চাশ ডিগ্রি সমান কত? একশো তিরিশ ডিগ্রি। তাহলে তিনটে কোণের মান পেয়ে গেছি। দেখো এবিসির মান কত? একশো তিরিশ ডিগ্রি, এসিবির মান হচ্ছে পঁচিশ ডিগ্রি আর বিএসির মান কত? পঁচিশ ডিগ্রি। এখানে এই যে বার করতে বলেছিল ত্রিভুজ এবিসি এর কোণগুলোর পরিমাপ, তাহলে ত্রিভুজ এবিসি এর কোণগুলোর পরিমাপ এই যে যেগুলো দেখো দাগ দিয়ে দিয়েছি, এইটা, এইটা আর এইটা, ঠিক আছে।